মুর্শিদাবাদে ধুধুমার। ওয়াকাফ বিক্ষোভের পর থেকেই এরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। হিন্দুদের ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, চলছে আক্রমণ। বিষয়টি পুলিশের দ্বারা নিয়ন্ত্রিত না হতে পারায় নামাতে হয় বিএসএফ। এবং এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলে নেব যে কি বলবেন বিষয়টা নিয়ে।
ব্যাপার হচ্ছে যে ধর্মের সঙ্গে যখন যে কোনো রাজ্যে বা যে কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে যখন দুর্নীতিটা মাথাচাড়া দেয়, তখনই তারা এই দুর্নীতিটা মাথাচাড়া দিয়ে দেওয়ার ফলেই দুর্নীতিটাকে রোধ করার জন্যে তারা এই রাজনীতির সঙ্গে ধর্মটা মিশিয়ে দেয়। রাজনীতির সঙ্গে যেই ধর্ম মিশিয়ে দিল, তখন দেখা গেল যে এই ধর্ম আর রাজনীতি, ধর্ম আর রাজনীতি, মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটির পরে, অশান্তির পরে, অশান্তির মধ্যে যখন তারা লিপ্ত থাকে, তার মাঝেই দেখা যাচ্ছে দুর্নীতিটা পুরো বার হয়ে গেল, আউট হয়ে গেল। সুতরাং এটা যারা করছেন, সে যে সম্প্রদায়ের হোক বা যাই হোক, এই যারা করছে তারা ধর্মের মাহাত্ম্যটা কি সেটা তারা আদৌ জানে না। মানে যারা যারা ধর্মের মধ্যে ধর্মে ধর্মে কোন্দল করে, তারা কোনোদিন ধর্মের মর্মটাই বোঝে না। সুতরাং যে এখানে প্রকৃত হিন্দু হোক আর প্রকৃত মুসলমান হোক, তারা যদি প্রকৃত অর্থে ধার্মিক হয়, তাহলে কিন্তু তারা এই কাজটা করতে পারে না। কারণ পরিষ্কার আছে যে বিদ্বেষ ঘৃণা সিঞ্চিত করে, সে কোনোদিনই, সে সবসময়ের জন্যে ঈশ্বর আল্লাহর অর্ঘ্য থেকে সবসময়ের জন্যে বঞ্চিত। সুতরাং এটা যে এদের বোঝা উচিত যে এদের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে তাদের, সাধারণ মানুষের, যারা দিন আনে দিন খায়, খেটে খায়, পড়াশোনা করে, এই সমস্ত কাজে। এটা রাজনীতিবিদদের যে নানা রকম একটা শলাকৌশল বা ছলচাতুরি বা রাজনীতির দাবা খেলায় তাদেরকে দাবা হিসাবে ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু দাবার ঘুঁটি হিসাবে ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু তাদের জানা উচিত। এবং দেখা যাচ্ছে এখন কিন্তু একটু সেখানে শান্তি সম্প্রীতি বজায় রেখেছে আর কি। সুতরাং যে মানে যারা বকধার্মিক, তারা ধর্মের কথা শুধু বুঝতেও চায় না, আর ধর্মের কথা শুনতেও চায় না। সুতরাং এখানে হিন্দু মুসলিম যদি প্রকৃতপক্ষেরা ধার্মিক হয়, তাহলে কিন্তু এদের মধ্যে খুব ইমিডিয়েটলি সামাজিক সম্প্রীতির একটা মঞ্চ করা উচিত, বা সামাজিক সম্প্রীতির কিছু একটা মঞ্চ বা একটা কমিটি গঠন করা উচিত। হিন্দু এবং মুসলিম পাশাপাশি পাড়ায় বা একই পাড়ায় তারা যদি হিন্দু মুসলিম থাকেন, তাদের সঙ্গে সঙ্গে একটা সম্প্রীতির মঞ্চ করা উচিত। না হলে কিন্তু এটা এই রাজনৈতিক লিডাররা এইটা নিয়ে ফায়দা তুলবে। দেখুন, যে সে ভগবান শ্রীকৃষ্ণ হোক, শ্রীরামচন্দ্র হোক, রামকৃষ্ণদেব হোক বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক, যাই হোক, তারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে এসেছেন। কেউ শঙ্খ, কেউ চক্র, কেউ শান্তি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু শান্তির বাণী, বিভিন্ন জন বিভিন্ন নিয়ে এসে, কেউ কাঁচি। তাহলে এই নয় যে ওই কাঁচি দিয়ে যাদের হিন্দু ভাইদের পিছনের সেইটাকে আমরা কেটে দেবো, অথবা দেখা যাচ্ছে মুসলিম যারা আছে তাদের সামনে দাঁড়িয়ে সেটাকে কেটে দেবো। অ্যাকচুয়ালি এরা ধার্মিক নয়, ধর্মের কোনো কথা এরা শুনতেই চায় না।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে টাকা দিয়ে নাকি বিএসএফরা ইট ছুড়িয়েছে, কি বলবেন?
দেখুন, যে কে কি বলছে সেটা তো বড় কথা নয়। এখন বিভিন্ন চ্যানেলে বা সমাজ মাধ্যম দেখা যাচ্ছে যে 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 ধর্মের মধ্যে বেশি নিমজ্জিত আছে সে দেখা যাচ্ছে সেইটা করে দিচ্ছে, বাকিটা দিচ্ছে না, সে হিন্দু হোক আর মুসলিম হোক। এখন মুখ্যমন্ত্রীর এই ক্ষেত্রে সবসময়ের জন্য সামাজিক সম্প্রীতির কথা বলা উচিত, একেবারে যে ইমিডিয়েটলি বলা উচিত যে ইমাম সাহেব, মসজিদের ইমাম, মাওলানা সাহেব, এদিকে পুরোহিত, ব্রাহ্মণ যারা আছেন বা সমাজের যারা গণ্যমান্য, তাদেরকে নিয়ে ইমিডিয়েটলি একটা মঞ্চ করে দেওয়া ভালো, একটা সম্প্রীতির একটা ক্লাব করে দেওয়া ভালো, যে তারা এ পারের পাড়ায় কিছু হবে না, ও পারের পাড়ায় কিছু হবে না, এটা তাদের অবশ্যই করা উচিত। দেখুন, আমরা দেখেছি একটা পরিবারে দুই ভাই বা তিন ভাই যদি শান্তিতে থাকে তাহলে কিন্তু পরিবারটা সুন্দর হয়, গ্রামের সংস্কৃতি সুন্দর হয়, গ্রামের শান্তি বজায় থাকে। ঠিক তেমনিভাবে এই কয়েকজন ভাই, হিন্দু মুসলিম ভাই নিয়ে একটি পাড়া, সেই পাড়াতে যদি শান্তি বিরাজ করে, ভাইয়ে ভাইয়ে যদি মিল থাকে, তাহলে কিন্তু সেই গ্রামে, সেই অংশে, সেই এলাকায়, সেই অঞ্চলে কিন্তু শান্তি বিরাজ একেবারেই করবে। এবং এই সম্বন্ধে আমার একটা মনে পড়ে, রবীন্দ্রনাথ প্রবাসীতে লিখেছিলেন একবার, রবীন্দ্রনাথ প্রবাসীতে লিখেছিলেন যে যারা এই ধর্মে ধর্মে হানাহানি করে তারা প্রকৃতপক্ষে অধার্মিক এবং তারা হচ্ছে অবুঝদার। এটা আমার খুব ভালো করে, এটা খুব ভালো লাগে। এবং দেখুন, বিবেকানন্দ এক জায়গায় বলেছিলেন যে যদি দেখা যায় ধর্ম এবং মানবিকতার যদি যুদ্ধ হয়, তাহলে উচিত মানবিকতাকে রক্ষা করার জন্য ধর্মকে বাদ দেওয়া উচিত এই মানবিকতার থেকে। কারণ ধর্ম আজ আছে, মানুষের মনে কাল নেই, কিন্তু যারা আজকের এই মারামারি হানাহানির মধ্যে আছেন তারা কিন্তু পাশাপাশি সারাটা জীবনই থাকবেন, তারপরে তাদের সন্তানরা থাকবেন। দেখুন, একই স্কুলে পড়াশোনা করেছে, একই কলেজে পড়াশোনা করেছে, একই দোকান থেকে তারা বিভিন্ন জিনিসপত্র কেনে, সেখানে কোনো রাজনৈতিক লিডারের সে যে কোনো পার্টি হোক, যে কোনো রাজনৈতিক মঞ্চ হোক, তাদের খপ্পরে কেন পা বাড়ালো এই সাধারণ শান্তিকামী মানুষ? এটাই আমার প্রশ্ন মানুষের কাছে। যেন আপনারা নিজেরা ভাইয়ে ভাইয়ে মিলে থাকুন, কারোর কথা শুনবেন না, কারণ কেউ আপনাদের এই জীবনের মূল্য ফেরত দেবে না। আপনাদের যে ঘরবাড়ি ভেঙে গেছে, আপনাদের দোকানপাট পুড়ে গেছে, বা অন্যথায় যারা এইসব কাজ করেছে তারা আজকের জেল জরিমানা হবে তাদের, তাহলে এই জিনিসটা তো আর আপনারা ফেরত পাবেন না। সুতরাং কোনো ধর্মীয় লিডার বা কোনো রাজনৈতিক লিডার, কোনো রাজনীতির ব্যক্তিত্ব বা রাজনীতির আপনারা ফাঁদে পা দেবেন না। এইটাই একজন শিক্ষক হিসাবে বঙ্গবাসীর কাছে আমার অনুরোধ।
আচ্ছা, এই দ্বন্দ্বে কি উস্কানি দিচ্ছে কোনো দল, কি মনে হচ্ছে?
আমি এই যে বললাম যে যে রাজ্যে বা যে রাজনৈতিক পার্টিতে যখন দুর্নীতি মাথাচাড়া দেয় আর তাদের মানে রাজনৈতিক দেউলিয়াপনা দেখা দেয়, যে কোনো অর্থে তারা হয়তো ক্ষমতা টিকে থাকতে পারবে না, সে যে কোনো রাজনৈতিক দল, অথবা সেই রাজনৈতিক দলের মধ্যে এত বেশি দুর্নীতি ঢুকে গেছে, এই দুটো দেউলিয়াপনা, রাজনৈতিক দেউলিয়াপনা অর্থাৎ পায়ের তলায় মাটি নেই, আর দু নম্বর হচ্ছে কে এই যে তাদের দুর্নীতি, এই দুটোটাকে চাপা দেওয়ার জন্য কিন্তু রাজনৈতিক লিডাররা এইটা করেন আর কি। এবং রাজনীতির মধ্যে এটা প্রচণ্ড পরিমাণে আছে সারা ভারতবর্ষের রাজনীতিতে এখন। এটা হলে কি হবে, মানুষ অরিজিনাল দুর্নীতিটা ভুলে যাবে এবং একটা মৃতদেহ নিয়ে রাজনীতি শুরু করবে। এটাই হচ্ছে এখন মৃতদেহ নিয়ে রাজনীতি শুরু করে দিল, ব্যাস সেই অনুযায়ী ভোট কাটাকাটি হবে যে দেখো তোমাদের সম্প্রদায়ের লোককে মেরেছে তাহলে ওকে ভোট দেবে না। কিন্তু এটাতে রাজনৈতিক লিডারদের ফায়দা হবে, কিন্তু আপনাদের কি হবে সেটা আপনারা তো এখন রন্ধে রন্ধে বুঝতে পারছেন। এই যে শান্তির মঞ্চ আমি করতে বলেছি, এটা যত তাড়াতাড়ি পারবেন পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায়, এবং সেটা জানা উচিত যে জায়গাটা দেখুন, সে প্রাচীন যুগ থেকে আমরা দেখে দেখে আসছি যে সবলরা সবসময় দুর্বলের উপর অত্যাচার করে, এটা খুব স্বাভাবিক। যেখানে হিন্দু ভাই বোন কম সেখানে মুসলমানরা অত্যাচার করবে, আবার যেসব জায়গায় হিন্দু ভাই বোন বেশি তারা মুসলমানের উপর অত্যাচার করবে, ওই জায়গায় ওরম করেছে তাহলে আমরা এখানে করব। এটা কিন্তু মানবিকতা নয়, এটা মানবিকতা বোঝায় না যে আমি সবল বলে আমি দুর্বলের উপর অত্যাচার করব, কিন্তু কোনো কোনো জায়গায় সেই সম্প্রদায়ের লোকজন দুর্বল, তাহলে তাদের উপরে তো আক্রমণ হবে। অর্থাৎ জঙ্গলের এক প্রান্তে কিছু গাছে আগুন লাগিয়ে দেখলো খুব ভালোই মজা আছে, কিন্তু এটাই ভাবে না যে এপার থেকে জঙ্গলের পুরো ওই ধার পর্যন্ত পুরো কিন্তু পুরো ছাড়কার হয়ে যাবে। অর্থাৎ রাজ্যটা পুরো অশান্তির কবলে চলে আসবে। ভাই বোন দাদা অনেকে নিঃস্ব হবে এবং ঘর ছাড়া হবে। সুতরাং আপনাদের ঘরে আপনারা থাকুন, থাকবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন এবং রাজনৈতিক লিডারদের পাদে একেবারে পা দেবেন না, কোনোভাবেই পা দেবেন না এবং পরিচিত হবেন না আপনারা। তারা পরিচিত করতেই পারে, কিন্তু আপনারা পরিচিত হবেন না।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে করুন, কি বলবেন বিষয়টা নিয়ে?
একদম ঠিক বলেছেন। এটা যে দেখুন, এই ব্যাপারে আমি মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করি এই ব্যাপারে, যে এর আগে শিখ ভাই বোনরা, দাদা দিদিরা, তারা কিন্তু কৃষি বিলের জন্য আন্দোলন করেছিল কিন্তু দিল্লিতে, আর তারপরে কৃষি বিল পিছু হটাতে বাধ্য করলো, ঠিক আছে, এটাই। সুতরাং এখানে দিল্লির কেন্দ্রীয় সরকার করেছে ওয়াকফ বিল, তাহলে উচিত, প্রত্যেকের উচিত, সারা ভারতবর্ষে যত সংখ্যালঘু আছে তারা মনে করলে তারা দিল্লিতে গিয়ে করতে পারে, কিন্তু রাজ্যের সম্পত্তি নষ্ট করবে কেন? এটা একেবারে এই রাজ্যের সম্পত্তি, রাজ্য তো এখানে কিছু করেনি, এই রাজ্যের সম্পত্তি তারা নষ্ট করবে কেন? সে যেই হোক, হিন্দু হোক মুসলিম হোক, রাজ্যের সম্পত্তি নষ্ট করবে কেন? কারো দোকান পুড়িয়ে দেবে কেন? গাড়ি পুড়িয়ে দেবে কেন? কারো জীবনহানি করবে কেন? এটা তো আমরা বাংলা, এখানে হিন্দু মুসলিম চিরকাল ধরে আছি এবং মন্দির যেখানে আছে তার পাশে মসজিদ আছে। সুতরাং আমরা সহাবস্থান করাটাই হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। সুতরাং সেটা থেকে বঞ্চিত হচ্ছেন আপনারা শুধু কিছু রাজনৈতিক লিডার বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের প্ররোচনামূলক কথায়।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদে বহিরাগত ঢুকে অশান্তি পাকানো হচ্ছে।
দেখুন, যেটা বহিরাগত ঢুকলে আমি দুরকম বলতে পারব। বহিরাগত বলতে কি বলেছে আমি বুঝতে পারছি না। যদি সেই এই পশ্চিমবাংলার বহিরাগত হয় তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ দায়ী, আর যদি বাংলাদেশের থেকে আসে তাহলে তার জন্য বিএসএফ দায়ী। এটা একদম পরিষ্কার কথা। সুতরাং বহিরাগতরা কোথা থেকে আসছে সেটা দেখতে হবে। তারা সত্যি সত্যি এই রাজ্যের, যদি এই রাজ্যের হয় আবার বলছি, তাহলে এর জন্যে এই সরকারের পুলিশ প্রশাসন দায়ী। আর বাংলাদেশতে আসলে একদম পরিষ্কারভাবে বিএসএফরা কি করছেন এটা তো স্বাভাবিক। তাহলে বিএসএফ এর কিছুটা গাফিলতি আছে, সেই জন্য অন্য দেশ থেকে এখানে এর ভিতরে প্রবেশ করছে।
আচ্ছা, বিধানসভায় দাঁড়িয়ে বলা হয়েছিল যে রাস্তায় নামাতে আটকাতে পারবেন তো, মানে এগুলো কিসের বার্তা?
দেখুন, এইগুলো তো একেবারে ঠিক নয় যে আপনি মুখ্যমন্ত্রী, আপনি হিন্দুরও মুখ্যমন্ত্রী বা মুসলিমেরও মুখ্যমন্ত্রী, এসসি এসটি ওবিসি সবার, খ্রিস্টানেরও মুখ্যমন্ত্রী, আপনি পার্টিকুলার কোনো একটা ধর্ম সম্বন্ধে এরম বলবেন কেন? অথবা পার্টিকুলার কোনো ধর্মের মানুষদের নিয়ে তাদের এরম কথা বলাটাই তো মাননীয় মুখ্যমন্ত্রীর সাংবিধানিক পদে আছেন, উনি সাংবিধানিক প্রধান, তাহলে সংবিধানে যা আছে সংবিধান মেনে আপনার রাজধর্ম পালন করা উচিত।
কেন একটা ধর্মকে বারবার বিভিন্ন রকমের কথা বলবেন? এটা তো ঠিক নয়। দুধেল গাই, এ কথাটা তো আমি মান্যতা দেইনি, কোনো দিনের জন্য মান্যতা দিই। এই কথাটা বলার কোনো মানে একটা বৈধতা নেই। এ কথার সাংবিধানিক প্রধান হয়ে আপনি এই সাংবিধানিক বলছি, সাংবিধানিক প্রধান হচ্ছে কি রাজ্যপাল, ইনি হচ্ছে প্রশাসনিক প্রধান। তো প্রশাসনিক প্রধান হয়ে আপনি এই কথাটা বলেন কি করে? আপনি একেবারে সমধর্ম সমান চোখে দেখতে হবে, কারণ রাজধর্ম পালন করা একটা মুখ্যমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রীর কর্তব্য। সে যোগী আদিত্যনাথ কি করছে সেটা বড় জিনিস, সেটা তার ভাবনা। তাহলে আপনি যদি সেরকম করেন তাহলে যোগী আদিত্যনাথের সঙ্গে আপনার পার্থক্যটা কোথায় রইল? এটাই আমার প্রশ্ন।
আচ্ছা, উনি এও বলছেন যে মুর্শিদাবাদে যা যা ঘটছে সেগুলোর জন্য পুরোটাই নাকি বিরোধী দল দায়ী। এটা কেন?
দেখেন, বিরোধী দল, আমি তো বারবারই বললাম, এখন এ ওর ঘাড়ে দোষ চাপাবে, ও ওর ঘাড়ে দোষ চাপাবে, কিন্তু সেই মানুষগুলো তো বলতে পারে, সেই মানুষগুলো তো জানে যে আজ আমরা এখানে এই ঘটনা ঘটেছে, আমরা কত কষ্টে আছি।
সেই মানুষগুলো কিন্তু বলছে যে আমাদের বিএসএফ না থাকলে কিন্তু আমরা সেদিন প্রাণ রক্ষা পেতাম না, আর তারা আছে বলেই কিন্তু আমরা আজকে রয়েছি। তো কিন্তু অন্য দল বলছে যে না, এটি সত্যি নয়। এটা কেন?
দেখুন, সেটা যারা সমস্ত পক্ষকে সমান নিলেই তার বোঝা যাবে যে সত্যি তারা তো ওখান থেকে চলে আসছে, এটা ঠিক। তাহলে আমার পাড়ার কিছু হিন্দু ভাই বোন, কিছু খ্রিস্টান ভাই বোন, তারা আমাদের পাড়ায় যারা বেশি আছে সংখ্যালঘু, সে যে সম্প্রদায়, তাদের তাড়া খেয়ে তারা যদি সেখান থেকে চলে আসে তাহলে মনে হয় এরা মানুষ নয় এবং এরা কোনো সময়ের জন্য ধর্মের কিছুই বোঝে না, এরা অধার্মিক একেবারে। এরা যে হিন্দু হলেও বলছি, মুসলিম হলেও বলছি, একেবারে অধার্মিক। ধার্মিক ব্যক্তিরা অন্য ধর্মকে সবসময় রেসপেক্ট করে, শ্রদ্ধা করে, কারণ তারা ধর্মের মর্মটা বোঝে। সুতরাং যারা পালিয়ে গেছেন, যারা ওখান থেকে ঘরছাড়া হয়ে গেছেন, পুলিশের উচিত সেখানে চলে যাওয়া। এবং দেখুন আজকের ক্ষতিপূরণ দিয়ে কি করবে, যা ঘটানোর তো হয়ে গেছে, তাহলে ক্ষতিপূরণ দিয়ে ফের আবার ঘটবে, আবার ক্ষতিপূরণ দেবেন, এটা তো কোনোদিন সমস্যার সমাধান না। আসলে রাজনৈতিক লিডারগুলো বা রাজনৈতিক দল, কিছু রাজনৈতিক লিডার, রাজনৈতিক দল এটাকে প্রশ্রয় দিয়ে যাবে, তবে তো ভোটের কারবারে জমবে বেশি। ভোট তো এরকম করলে, ডিভাইড অ্যান্ড রুল করলে, হিন্দু মুসলিম দাঙ্গা, এই এরকম ধরনের দাঙ্গা ফ্যাসাদ বাঁধিয়ে দিলেই তো যে কোনো রাজনৈতিক লিডারের বা রাজনৈতিক পার্টির হচ্ছে কি সেটা ফয়দা, যেটা ইংরেজ আমলে হয়েছিল। প্রথম সিপাহী বিদ্রোহের সময় দেখা গেছে সেখানে যে ইংরেজরা বললে, রে এ তো হিন্দু মুসলিম সব এক হয়ে গেছে, কি করা যাবে, আমরা তো এবারে পিছু হটতে হবে। তখনই কি করলো, ইংরেজরা বলে দিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি, হিন্দুদের রাগিয়ে দাও, মুসলমানদের রাগিয়ে দাও। হিন্দু যারা লিডার তাদের ডেকে বললো, শোনো, ওই তোমাদের যে কার্তুজ যেটা দাঁত দিয়ে কেটে ঢোকাও না, ওর ভিতরে গো মাংস আছে। আর এদিকে মুসলিম সম্প্রদায়ের যারা আছে তাদেরকে ডেকে গিয়ে বললো, শোনো ওই যে কার্তুজ ছেড়ো না, ওই কার্তুজের মধ্যে কিন্তু ইচ্ছা করেই ওই হিন্দুরা গো মাংস দিয়ে দিয়েছে। এই যে কিছুদিনের মধ্যে তারা ডিভাইড অ্যান্ড রুল করে দিল, ব্যাস অত্যাচারটা শুরু হলো। সুতরাং এখানে যে জায়গায় হোক, পশ্চিমবঙ্গের যে গ্রামে হোক, যে শহরে হোক, যেখানে হোক, সবাইকে বলবো আপনারা এই খপ্পরে পা দেবেন না। যা ঘটে গেছে গেছে, ঠিক আছে, শুধু যারা ওখান থেকে চলে গেছেন, ঘরবাড়ি পুড়ে গেছে, দোকান পুড়ে গেছে, তারা শুধু এখানে ভুক্তভোগী তা নয়, যারা আজকের এইটা করার জন্য যাদের জেল জরিমানা হয়েছে বা হবে, বা অনেকে এখান থেকে পালিয়ে গেছে, যাতে তাদের অ্যারেস্ট না করা হয়, তাহলে তাদেরও তো সমানভাবে ভুগতে হচ্ছে। সুতরাং রাজনৈতিক ফাঁদে দয়া করে বঙ্গবাসী পা দেবেন না। আপনারা খেটে খানা মানুষ, দিন আনা দিন খানা মানুষ, পড়াশোনা করুন, ঘরে বসে ধর্মকর্ম করুন।